মুচমুচে পিঠা যাদের অনেক বেশি পছন্দ তাদের জন্য আজকে আমি শেয়ার করছি তিনটি ভিন্ন স্বাদের একদম মুচমুচে আর খেতে অনেক বেশি মজার তিনটি পিঠার রেসিপি। আর চেষ্টা করেছি সবচাইতে সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো তৈরি করতে। যে কেউই একবার দেখলে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন খুব সহজে, আর একবার তৈরি করে এক মাসেরও বেশি সংরক্ষণ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি পিঠাগুলোর রেসিপি। প্রথমেই আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাবো এই রকম ক্রিস্পি আর সফট একটি পিঠার রেসিপি। এই পিঠাগুলো বিকেলের নাস্তার চায়ের টেবিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অথবা অতিথি আপ্যায়নও ইজিলি পরিবেশন করতে পারবেন। উপরের দিকটা যেমনি ক্রিস্পি আর ভেতরে তেমনি সফট। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে, আর ফ্রিজে থাকলে পাঁচ মিনিট আগে বের করে রাখবেন। চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছি। এখন একটা বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিচ্ছি। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে এক চা চামচের মতো কালো জিরা ব্যবহার করেছি। দুই টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিব আর একটা সফট do তৈরি করে নিব। নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। পিঠার এই ডোটা তৈরি করার সময় কোনো রকম পানি ব্যবহার করবেন না, ডিম এবং তেল দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমরা এইভাবে পাঁচ মিনিট রেখে আবারও প্রায় দুই মিনিটের মতো খুব ভালো করে মথে নিচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ডোটা কতটা সফট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটা কত সফট হয়েছে। এখন আমরা এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা ডো দিয়েই প্রথমে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি, আর একটা ডো একটা সাইডে রেখে দিয়েছি। যতটা সম্ভব একটু গোল করে নিচ্ছি। নর্মালি আমরা যেইভাবে রুটি বেলি ওই একই প্রসেসে রুটি বেলে নিব। আর সামান্য একটু ময়দা ছিটিয়ে এইভাবে রুটিটা বেলে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে তো অনেক মজা হয়। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনাদের রুটির থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটিটাকে আমি অতিরিক্ত পাতলা করে বেলে নিই, একটু মোটা করে বেলে নিয়েছি। এখন একটা মুখার সাহায্যে এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা যে কোনো বোতলের মুখার সাহায্যেও এইভাবে কেটে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেক্ষেত্রে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন পিঠার যে অবশিষ্ট অংশগুলো থাকে এগুলোকে আমরা আবারও বেলে নিয়ে এই একই প্রসেসে পিঠাগুলো তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাকে সামান্য একটু গরম করে নিয়েছি। এখন পিঠাগুলোকে ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি সবগুলো পিঠা ভেজে নেব। হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত হাই হিটে পিঠাগুলোকে ভাজবেন না। অতিরিক্ত হাই হিটে ভাজলে সেক্ষেত্রে পিঠাগুলোর ক্রিসপিনেস নষ্ট হয়ে যেতে পারে। তাই চুলার জাল মিডিয়াম রেখে একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নেবেন। যখন পিঠার কালারটা ঠিক এই রকম হয়ে আসবে তখন পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। আমি সবগুলো পিঠাকে নামিয়ে নিচ্ছি আর এই একই প্রসেসে আমি সবগুলো পিঠা ভেজে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠার কালারটা ঠিক কেমন হবে। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে।
এখন আমরা এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর তৈরি করে নিচ্ছি অন্য আরেকটা পিঠা, fulpitha বা nakshi pitha, যেই নামেই ডাকুন না কেন এই পিঠাটা খেতে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর অনেকেই মনে করে এই পিঠাটা তৈরি করা অনেক বেশি কঠিন, আসলে কিন্তু তা না। এই পিঠাটা খুবই সহজে একদম অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। আর এই nakshi pitha র যে কয়টা ডিজাইন আছে, আমার মনে হয় এই ডিজাইনটা তৈরি করা সবচাইতে বেশি সহজ আর খেতেও অনেক বেশি ক্রিস্পি হয়। তাই আজকে আমি আপনাদের সাথে nakshi pitha র এই ডিজাইনটাই শেয়ার করব। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। এখানে আমি শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। প্রথমেই লবণ এবং চালের গুঁড়িটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই লবণ এবং চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠার টেস্টটা খুবই ভালো আসবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। আপনারা পানিটা অবশ্যই একটু বুঝে দিবেন, কারণ সব গুঁড়িতে কিন্তু একই রকম পানি ব্যবহার করা হয় না। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি লাগতে পারে। পানিটাকে খুব ভালো করে বলক তুলে নেবেন। ফুটন্ত গরম পানিতে গুঁড়িগুলো দিয়ে গুঁড়িগুলোকে একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে সফট একটা ডো তৈরি করা যায়। অবশ্যই গুঁড়িগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। নর্মালি গুঁড়ির যে কোনো পিঠা তৈরি করতে আমরা যেইভাবে গুঁড়িটাকে সিদ্ধ করে নেই, অথবা চালের রুটি তৈরি করার সময় আমরা যেইভাবে গুঁড়িগুলোকে সিদ্ধ করি, ওই একই প্রসেসে আমরা গুঁড়িগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর দ্রুত সিদ্ধ হওয়ার জন্য গুঁড়িগুলোকে দুই মিনিটের জন্য একটু ঢেকে দিতে পারেন। আর ঢেকে এইভাবে গুঁড়িগুলোকে সিদ্ধ করে নেবেন। আর গুঁড়িগুলো পারফেক্টলিভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটা না বুঝতে পারলে হাতে একটু নিয়ে প্রেস করে চেক করে দেখতে পারেন। আমার গুঁড়িগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা একটা পাত্রে গুঁড়িটা নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই গরম থাকা অবস্থায় গুঁড়িগুলোকে নামিয়ে নেবেন। আর গরম অবস্থায় ডোটা তৈরি করে নিতে হবে, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে দেখবেন গুঁড়িটা পারফেক্টলিভাবে ডো তৈরি করতে পারছেন না আর ভেতরে লামস থেকে যাবে। তাই গরম অবস্থায় একটু মধে নিতে হবে। আর যদি আপনাদের হাতে গরম লাগে সেক্ষেত্রে একটু ফ্রিজের পানিতে হাতটাকে ভিজিয়ে নিতে পারেন, এতে করে আপনারা পারফেক্টলিভাবে ডোটা তৈরি করতে পারবেন। যতটা সম্ভব স্মুথ করে ডোটা তৈরি করতে হবে, ভেতরে কোনো রকম লামস থাকা যাবে না। ভেতরে লামস থাকলে সেক্ষেত্রে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা স্মুথ হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোয়ের কোথাও একটু লামস নেই। এইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি আর একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা তৈরি করা কতটা ইজি। যতটা সম্ভব একটু গোল করে নেবেন। গোল করে হাতের সাহায্যে এইভাবে প্রেস করে নেবেন। আপনারা চাইলে বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন, তবে আমি হাতের সাহায্যে প্রেস করে নিয়েছি। আর বেলুন দিয়ে বেলে নিলেও অতিরিক্ত পাতলা করে রুটির মতো করে বেলবেন না, একটু মোটা করে বেলে নেবেন। আপনাদের ভালো করে একটু পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি পুরুত্বটা ঠিক কেমন রেখেছি।
এই পুরুত্বে একটা রুটির মতো করে বেলে নেবেন। এখন আমরা এই পিঠাটা তৈরি করার জন্য একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি। এই পলি ব্যাগটা নিলে হয় কি, খুব দ্রুতই পিঠাটাকে ঘোরানো যায়। তাই চেষ্টা করবেন একটা পলি ব্যাগ নিতে। আপনাদের ঘরে যেই পলি ব্যাগ থাকে ওই পলি ব্যাগই ব্যবহার করতে পারেন। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তেল দিয়ে দিলে দেখবেন পিঠাটা ইজিলি তুলতে পারবেন। একটা মুখা নিয়ে নিয়েছি, মুখাটাকে মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। মাঝ বরাবর বসিয়ে দিয়ে এইভাবে একটা দাগ কেটে নেবেন। এখন এই গোল শেপটাকে ডাবল করে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি এখানে চিরুনির ভাঙা দাঁত ব্যবহার করেছি, আপনারা যে কোনোভাবে এই দাগটা কেটে নিতে পারেন। এখন একটা কাটার সাহায্যে পিঠাটাকে তুলে নিচ্ছি। এই কাজটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝানো সম্ভব না। একটু খেয়াল করলেই দেখবেন যে পিঠাগুলো তৈরি করা কত বেশি সহজ। এভাবে নিচ থেকে উপর দিকে একটু প্রেস করলেই দেখবেন উঠে আসবে। নকশি পিঠার এই ডিজাইনটা তৈরি করা অনেক বেশি সহজ। আমার মনে হয় ছোটরাও দু একবার দেখলে এই পিঠাটা ইজিলি তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ছোটরা কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। যারা মুচমুচে পিঠা পছন্দ করেন তারা চাইলে এইভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো যারা আগে কখনোই nakshi pitha তৈরি করেননি তারা চাইলে নকশি পিঠার এই ডিজাইনটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করি সবাই তৈরি করতে পারবেন। আর কাটার পরিবর্তে এখানে চাইলে মোটা সুইটা দিয়েও এই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা স্ট্যান্ডের মাঝখান থেকে ভেঙে এইভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এইটা দিয়ে আমি পিঠার সাইডটা কেটে নিব। আর আপনাদের হাতের কাছে যদি পিঠার সাইড কাটার জন্য কোনো স্ট্যান্ড থেকে থাকে ওই স্ট্যান্ড দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে কয়েলের স্ট্যান্ডটা দিয়ে পিঠার সাইডটা কেটে নিয়েছি। আমি সবসময় কয়েলের স্ট্যান্ড দিয়েই পিঠার সাইডটা কেটে নেই। যেহেতু এই স্ট্যান্ডগুলো আমাদের সবার ঘরেই থাকে, তাই এইটা দিয়ে কাটাই আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়। আমি পিঠার সাইডটা এইভাবে কেটে নিয়েছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো একসাথে একটু বেশি করে তৈরি করলে কিন্তু এক মাসের বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন ইজিলি। এখন একটা টুথপিকের সাহায্যে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন টুথপিকের সাহায্যেও এই পিঠাটা কত সুন্দরভাবে তৈরি করা যায়। যাদের হাতের কাছে খেজুরের কাঁটা অ্যাভেলেবেল নেই তারা চাইলে টুথপিকের কাঠি অথবা সুই দিয়ে এইভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা দেখতেও কিন্তু একদম পারফেক্টলি হবে। কি পিঠাটা দেখে মনে হচ্ছে না খেজুরের কাঁটা দিয়ে পিঠাটা তৈরি করা হয়েছে? আপনারা যদি টুথপিক অথবা সুই দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলেও এই রকমই দেখতে হবে। আর দেখে মনেই হবে যে এটা খেজুরের কাঁটা দিয়েই তৈরি করা হয়েছে। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমরা পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে কিন্তু একবার ভাজা যাবে না, দুইবার ভেজে নিতে হবে। প্রথমে আমরা হালকা একটু কালার করে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু পিঠাটা একটু সাদা সাদা করেই ভেজে নিতে হবে। যখন পিঠার কালারটা ঠিক এমন হবে তখন আমরা পিঠাগুলোকে তুলে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।
আর পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে আবারও একবার ভেজে নেব। আপনারা চাইলে পিঠাগুলোকে এইভাবেও সংরক্ষণ করতে পারেন। এইভাবে সংরক্ষণ করলে নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে হবে। পরবর্তীতে পিঠাগুলো খাওয়ার আগে আরেকবার ভেজে গুড়ের শিরায় দিয়ে দিতে হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন প্রথম পর্যায়ে পিঠার কালারটা কিন্তু একদমই লালচে হবে না, একটু সাদা সাদা করেই পিঠাগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে। এইরকমভাবে সাদা সাদা করে ভেজে উঠিয়ে নিয়ে খুব ভালো করে পিঠাগুলোকে ঠান্ডা করে নেবেন। এতে করে পিঠার ক্রিসপিনেসটা একদম পারফেক্টলিভাবে পাবেন। এখন পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি আর গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। গুড়ের শিরা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পানি। এখন তিন থেকে চার মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নিচ্ছি। এক তারের মতো করে এটাকে জাল দিয়ে নিতে হবে, খুব একটা বেশি করে ঘন করার দরকার নেই। যদি না বুঝতে পারেন হাতের সাহায্যে এইভাবে একটু দেখে নিতে পারেন। যদি এক তার সৃষ্টি হয় তাহলে বুঝতে হবে একদম পারফেক্টলিভাবে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন শিরাটাকে আমরা রেখে দিচ্ছি আর পিঠাগুলোকে আরেকবার ভেজে নিচ্ছি। এ পর্যায়ে পিঠাগুলোকে আমরা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার জালটা থাকবে মিডিয়াম টু হাই হিটে, অতিরিক্ত লো বা অতিরিক্ত হাই হিটে থাকবে না। পিঠার কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠার কালারটা ঠিক কেমন হবে। এইভাবে দুইবার ভাজলে দেখবেন পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং একদম সফট হবে। একটু প্রেস করলেই দেখবেন পিঠাগুলো ভেঙে যাবে, একদমই শক্ত হবে না। আবার পিঠাগুলো অনেক বেশি মুচমুচেও হবে। এখন এই গরম পিঠাগুলো তুলে সাথে সাথেই কিন্তু গুড়ের শিরায় দিয়ে দিতে হবে। পিঠাগুলোকে কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। একটা একটা করে পিঠা তুলে সাথে সাথেই আমরা গুড়ের শিরায় ভিজিয়ে দিচ্ছি। আর এইটাকে খুব একটা বেশি সময় ধরে গুড়ের শিরায় রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট উঠিয়ে একটু গুড়ের শিরায় দিয়েই সাথে সাথে তুলে নিতে হবে। আমরা সবগুলো পিঠা দিয়ে সাথে সাথেই কিন্তু এই গুড়ের শিরা থেকে আবার তুলে নিব। আর পিঠাগুলো গুড়ের শিরায় দেওয়ার সাথে সাথেই দেখবেন পিঠাটা গুড়ের শিরাটাকে একদম পারফেক্টলিভাবে অ্যাবজর্ব করে নেবে আর পিঠার কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। এখন আমরা সবগুলো পিঠা তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের এই পিঠার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন পিঠাটাকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। এখন এই পিঠাটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি আর অন্য আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলে চায়ের আড্ডায় এইরকম ক্রিস্পি আর আকর্ষণীয় nimki পরিবেশন করলে কে না পছন্দ করবে বলুন তো? তো সবার পছন্দের nimki অথবা পিঠা যেটাই বলেন না কেন, আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। খুব সহজে মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করেই এই নিমকিগুলো ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বিকেলে চায়ের আড্ডায় বা অতিথি আপ্যায়নে পরিবেশনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন, আটা ব্যবহার করলে সেক্ষেত্রে পারফেক্ট একটা রেজাল্ট নাও পেতে পারেন। দিয়ে দিচ্ছি কালো জিরা, এখানে আমি হাফ চা চামচের মতো কালো জিরা ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ।
সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ময়দার সাথে তেলটাকে খুব ভালো করে মেখে এইভাবে একটু মুট করে দেখতে পারেন। যদি এই রকম শক্ত একটা মুট করা যায় আর এইরকম প্রেস করলেই ভেঙে যায়, তাহলে বুঝতে পারবেন একদম পারফেক্টলিভাবে ময়দাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি পানি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা পানিটা ব্যবহার করবেন, আর পানিটা একবারে ব্যবহার করবেন না, একটু একটু করে দিয়ে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে পানিটা ব্যবহার করলে সেক্ষেত্রে ডোটা নরম হয়ে যেতে পারে। নর্মালি আমরা রুটি তৈরি করার সময় যেই রকম ডো তৈরি করি ওই রকমভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা ঠিক কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটা অতিরিক্ত শক্ত বা নরম হয়নি। নর্মালি রুটি তৈরি করার সময় যেই রকম ডো আমরা তৈরি করি ওই রকম ডোই আমি তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক চা চামচের মতো ময়দা আর সাথে সামান্য একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা আমরা আঠা হিসেবে কাজ করব। অবশ্যই এটা একটু ঘন করে তৈরি করে নেবেন, অতিরিক্ত পাতলা করবেন না, একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে পানি দিলে সেক্ষেত্রে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হবে। ঠিক এই কনসিস্টেন্সিতে আসলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর আগে যে আমরা ডোটা তৈরি করে নিয়েছিলাম ওই ডোটা এখন অনেকটা বেশি স্মুথ হয়ে গিয়েছে। আরও প্রায় দুই মিনিটের মতো খুব ভালো করে মথে নিচ্ছি। দুই মিনিট খুব ভালো করে মথে নিয়ে একটা নাইফের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্য করতে পারেন। আমি এই সম্পূর্ণ ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব আর বাকি দুইটাকে একটু ঢেকে রেখে দিব। অবশ্যই বাকি দুইটাকে একটু ঢেকে রেখে দিবেন, তা না হলে উপরের দিকটা ড্রাই হয়ে যেতে পারে। এখন এই লেচিটাকে আমরা একটা বেলুনের সাহায্যে খুব ভালো করে বেলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা ঠিক কেমন হবে। নর্মালি রুটি বেলার সময় আমরা যেভাবে রুটি বেলি ওই একইভাবে আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর আপনাদের রুটির পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা অতিরিক্ত মোটা করে বেলা যাবে না। নর্মালি রুটি তৈরি করার সময় আমরা যেই রকম পুরুত্ব রাখি তার থেকেও একটু পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। এখন একটা তেলের মুখার সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। যে কোনো মুখার সাহায্যে এইভাবে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এই তেলের মুখাটার সাহায্যে এই রুটিটাকে কেটে নিয়েছি। আর অবশিষ্ট যে অংশগুলো থাকবে এগুলোকে আমরা ফেলে দিব না, এগুলোকেও আবার রুটি বেলে আমরা এইভাবে কেটে নিব। সবগুলোকে আমরা এইভাবে কেটে নিব। এখন একটা নিয়ে আমি এইভাবে সামান্য একটু ময়দার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, যে ব্যাটারটা আমরা একটু আগে তৈরি করেছিলাম। প্রত্যেকটার উপরে মাঝখানে এইভাবে একটু ব্যাটার দিয়ে একটার উপরে আরেকটা দিয়ে দিব। এইভাবে আমরা এখানে চারটা লেয়ার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ব্যাটারটাকে মাঝখানে একটু দিয়ে নেবেন, তা না হলে ভাজার সময় দেখবেন খুলে যাবে। এখন একটা টুথপিকের সাহায্যে মাঝখানে এইভাবে একটু প্রেস করে দিচ্ছি। এইভাবে একটু প্রেস করে দিলে দেখবেন সুন্দর একটা ফুলের মতো ডিজাইন হয়ে যাবে।
এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা হালকা একটু গরম হয়ে গেলে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো অতিরিক্ত হাই হিটে ভাজবেন না, মিডিয়াম টু লো হিটে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত হাই হিটে ভাজলে সেক্ষেত্রে পিঠাগুলো ক্রিস্পি হবে না আর পিঠার কালারটা অনেক দ্রুত চলে আসবে। তাই মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা এই পিঠা বা nimki গুলো তৈরি করে নিতে পারেন। তো আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ারও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।